এবার আমরা শেষ অঙ্কটিতে আসব। শেষ অঙ্কটি হলো প্রচুরক নির্ণয়। তো দেখো এটা কিন্তু একেবারেই সহজ অঙ্ক। এইভাবে আমার ছক দেওয়া থাকবে যে শ্রেণীব্যাপ্তি এত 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 দেওয়া আছে, এরপরে গণসংখ্যা এভাবে দেওয়া আছে। তোমার খতে বা গতে চাইলো যে প্রচুরক নির্ণয় করো। তো দেখো এটা একেবারেই সহজ হবে, কেননা এর জন্য তোমার নতুন ছকে আর কোনো কিছুই বাড়তি করা লাগবে না। এই শ্রেণীব্যাপ্তি যেটা দেওয়া আছে এই শ্রেণীব্যাপ্তি আর এই গণসংখ্যাটাই জাস্ট আমার লাগবে, আর কোনো কিছু কিন্তু লাগবে না। তো দেখো এই যে শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা এটা আমরা জাস্ট পাতাবো। পাতিয়ে এখন এই গণসংখ্যার মধ্যে দেখবো যে সবচেয়ে বড় যে গণসংখ্যা সেটা কত। দেখো লক্ষ্য করে বারো হলো সবচেয়ে বড়। তো এখন এখানে বারো যখন বড় হবে তাহলে এইটাই হবে প্রচুরক শ্রেণী। তাহলে আমরা প্রচুরক শ্রেণী চিনব কি করে? গণসংখ্যার মধ্যে যে গণসংখ্যার মানটা সর্বাধিক সেই শ্রেণীটাই হবে প্রচুরক শ্রেণী। তাহলে এখানে দেখো চার ছয় আট বারো, এর মধ্যে বারো সংখ্যাটা হলো সবচেয়ে বড়। তাহলে এখানে প্রচুরক শ্রেণী হবে এই একষট্টি থেকে সত্তর। তাহলে আমরা কিন্তু এই এর জন্য নতুন করে ছক করার কোনো প্রয়োজন নেই। তারপরে দেখো এখানে এল জিনিসটা কি। তাহলে প্রচুরক এল মানে হলো, আমি এর আগেও বলেছি, নিম্ন সীমা, নিম্ন সীমা। তাহলে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা কিন্তু এখানে একষট্টি, তাহলে এল মানে হলো এখানে একষট্টি। আর এফ ওয়ান, আর এখানে দেখো এফ ওয়ান আছে এফ টু আছে, L plus F one by F one plus F two গুণ এইচ। তাহলে এফ ওয়ানটা কি, যে যেটা প্রচুরক শ্রেণীর যে গণসংখ্যা তার থেকে পূর্বের গণসংখ্যাটা যদি আমরা বিয়োগ করি তাহলে কিন্তু আমরা পাবো এফ ওয়ান। আর এর পরের গণসংখ্যাটা যদি আমরা বিয়োগ করি তাহলে পাবো কিন্তু এফ টু। তাহলে এখানে আমরা লিখব যে সর্বাধিক বা সর্বোচ্চ সর্বোচ্চ গণসংখ্যা, এভাবে আমরা লিখব এখানে সর্বোচ্চ গণসংখ্যা বারো। সুতরাং প্রচুরক প্রচুরক শ্রেণী হবে কত? একষট্টি থেকে সত্তর। তো এবার এখানে আমরা লিখব যে এখানে তাহলে দেখো এল মানে কত? একষট্টি। এই যে নিম্ন সীমাটা হলো একষট্টি। এরপরে এফ ওয়ানটা লিখবো আমরা, তাহলে দেখো বারো থেকে আমরা আট বাদ দেব, তাহলে এখানে আমরা এফ ওয়ান পাচ্ছি কিন্তু ফোর। এবার এফ টুটা দেখো বারো থেকে পরের সংখ্যাটা আমরা মাইনাস করব, তাহলে থ্রি হচ্ছে। আর এইচটা হলো ব্যবধান। এইচটা আমি আগেও বলেছি যে যে কোনো শ্রেণীর নিম্নসীমা থেকে তার পূর্বের নিম্নসীমা বিয়োগ, তাহলে একচল্লিশ থেকে তিরিশ বাদ দাও কত হবে দশ, একান্ন থেকে একচল্লিশ বাদ দাও দশ হবে, একষট্টি থেকে একান্ন বাদ দাও দশ হবে। তাহলে এখানে আমরা এইচ পেয়ে গেলাম দশ। তো এবার আমরা এই প্রচুরক শ্রেণীতে মান বসিয়ে দিলেই কিন্তু এখানে হয়ে যাবে। দেখো এখানে নতুন করে লিখো যে অতএব প্রচুরক সমান সমান কত, প্রচুরক equal to L plus F one, F one plus F two গুণ এইচ। তাহলে এল কত একষট্টি প্লাস এফ ওয়ান, এফ ওয়ানের মান পেয়েছি আমরা ফোর, এফ ওয়ান হলো ফোর আর এফ টু কত থ্রি গুণ এইচ, এইচ মানে কিন্তু দশ। তাহলে এখানে আমরা পাচ্ছি একষট্টি। আর এখানে একটু লক্ষ্য করো এই দশ কিন্তু চারের সাথে গুণ করলে হবে চল্লিশ, আর এটা হবে কত সাত। তাহলে এটা ক্যালকুলেট করলে যে মানটা পাবো সেটা হচ্ছে প্রচুরকের মান। এখন এখানে আমি আরেকটা বিষয় বলবো যে এই যে গণসংখ্যা আমরা এখানে পেয়েছি, এই বারোর সাথে আট বিয়োগ করলে আমরা পাচ্ছি কত এফ ওয়ান, আর বারোর সাথে যদি আমরা নয় বিয়োগ করি, এটার সাথে এটা বিয়োগ করলে পাচ্ছি হলো এফ ওয়ান, আর এইটার সাথে এটা বিয়োগ করলে পাচ্ছি আমরা এফ টু। কিন্তু যদি এই বারো সংখ্যাটা যদি ধরে নিচ্ছি যে একেবারে যদি শেষের দিকে থাকতো তাহলে কি করতাম, তাহলে এইটার সাথে এইটা বিয়োগ করলে যেটা পাবো সেটা হচ্ছে এফ ওয়ান, কিন্তু এর পরে তো আর নাই সংখ্যা, তাহলে সেই ক্ষেত্রে আমরা এখানে জিরো ধরে নেব। তাহলে প্রচুরক বিষয়টা আশা করা যায় বুঝতে পেরেছো। আর এখানে তোমার ক্যালকুলেট করলে এটা মান আসবে না কত, ছেষট্টি পয়েন্ট সাত। তো যাই হোক তোমরা এটা একটু ক্যালকুলেট করে দেখবা, কেননা আমার যোগ বিয়োগ এটা ভুল হতে পারে। তো এখন দেখো আমরা এখানে এই পরিসংখ্যান চ্যাপ্টারে কি কি শিখেছি। আমরা গাণিতিক গড় ফার্স্ট আমরা শিখেছি কিন্তু গাণিতিক গড় নির্ণয়, তারপরে শিখেছি সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় শিখেছি, তারপরে শিখেছি মধ্যক নির্ণয়, তারপরে আমরা শিখলাম প্রচুরক নির্ণয়। তো আমরা এখানে মেনলি যেটা শিখবো সেটা হলো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়। আমি আরেকবার তোমাদের রিপিট করি, আরেকবার রিপিট করব। দেখো তোমরা এখানে যে বিষয়গুলো বেশি বেশি করে শিখবা, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় আর মধ্যক নির্ণয় আর কিন্তু প্রচুরক নির্ণয়, এই তিনটে বিষয়ে গুরুত্ব দিও। বিগত সালের প্রশ্ন যদি তোমরা দেখো, দেখবে যে বারবারই এই তিনটা আইটেমই কিন্তু পড়ে থাকে। সুতরাং এই তিনটা শিখলেই কিন্তু পরিসংখ্যান এনাফ। তারপরেও আমি এখানে কিন্তু চারটে থেকে চারটে পাঁচটা ছয়টা আইটেম দেখিয়েছি, এই চারটে আছে, আর গাণিতিক গড় দেখিয়েছি, আর মধ্যকের আর দুইটা দেখাইছিলাম। মানে এর এই ছয়টা আইটেমের বাইরে আর কিছু নেই। তোমার নবম এবং দশম শ্রেণীর জন্য শুধুমাত্র এই পরিসংখ্যানের জন্য এই আইটেমগুলোই এনাফ।
আর কোনো কিছুই বাড়তি দরকার নাই। এখানে সবগুলো তুমি কমন পাবা। তোমার স্কুলের অভ্যন্তরীণ পরীক্ষাতেও তুমি পাবে এবং বোর্ড পরীক্ষায়ও তুমি এটা পাবে। আর এটা তো করতেই হবে, সতেরো অধ্যায় কিন্তু বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। তো যাই হোক, এই পর্বতে আমি তোমাদের এই অঙ্কগুলো শিখেছি। আর এরপরে দ্বিতীয় পর্ব যে ক্লাসটা আমি তোমাদের দেব সেখানে শুধুমাত্র এই পরিসংখ্যানের লেখচিত্র দেখাবো। আর লেখচিত্র আইটেম থাকবে আয়তলেখ অঙ্কন, গণসংখ্যা বহুভুজ অঙ্কন, আর হলো অজীব রেখা অঙ্কন। তো যাই হোক, তোমরা ভালো থাকো এবং সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।